রাজবলহাটে রাজবল্লভীমায়ের মন্দিরে দুর্গাপুজোর নবমীর দিন মহিষবলি হয়। এখানেই মহিষ বলিটা হয়। কেন হয় জানেন? রাজা রুদ্রনারায়ণ এবং রানী ভবশঙ্করীর বিবাহ উপলক্ষে হয়। চলুন সে কাহিনী আপনাদেরকে শোনাই।
বন্ধুরা, আমি সুব্রত কুমার দাস, আপনারা দেখছেন rajbalhatmobiletv। ভবশঙ্করীর পিতা দীননাথ চৌধুরী ছিল পেঁড়োগড়ের এক নায়ক বা সর্দার। তিনি দীর্ঘকায় ও বলিষ্ঠ ছিলেন। অশ্বারোহণ এবং অস্ত্রশস্ত্র চালনায় খুবই দক্ষ। তাহার অধীনে সহস্রাধিক যোদ্ধা ছিল। দীননাথের এক পুত্র ও এক কন্যা। কন্যা ভবশঙ্করী বড়। পুত্রটিকে প্রসব করিয়াই দীননাথের পত্নীর মৃত্যু হয়। তাই শিশুপুত্রের লালন পালনের জন্য এক বিশ্বস্ত ধাত্রীর হাতে তাকে অর্পণ করেন। আর কন্যা ভবশঙ্করীকে নিয়ে পিতা দীননাথ যেখানেই যেত সেখানেই নিয়ে যেত। তিনি কন্যাকে সবসময় পুরুষোচিত যোদ্ধাবেশে সজ্জিত রাখিতেন এবং অস্ত্রশস্ত্র চালনায় শিক্ষিত করিতেন। এইভাবে ভবশঙ্করী ক্রমে ক্রমে যুদ্ধবিদ্যায় পারদর্শিনী হয়ে ওঠে। কন্যার বয়স যতই বৃদ্ধি পায়, দীননাথ ততই তাহাকে নানা প্রকার সুশিক্ষিত করিবার চেষ্টা করে। ক্রমে ভবশঙ্করী রাজনীতি, সমাজনীতি, ধর্মনীতিতে সম্পূর্ণ অভিজ্ঞা ও যুদ্ধবিদ্যায় নিপুণা হইয়া ওঠে। দামোদর নদের শাখা নদী রোণ নদীর তীরে ঘন অরণ্যে ভবশঙ্করী একা এক অশ্বারোহণে করিয়া শিকারে বেরিয়েছিল। সেই সময় জঙ্গলে বন্য বরাহ, বন্য মহিষ, হরিণ প্রভৃতি পশুদের অবাধ বিচরণ ছিল। ভবশঙ্করী এক হরিণকে অদূরে দেখিয়া শিকার করিতে গেল। হরিণ প্রাণ ভয়ে পলায়ন করে, কিন্তু ভবশঙ্করীর হাত হইতে সে নিজেকে রক্ষা করিতে পারেনি। এক বর্শার আঘাতে হরিণের প্রাণ যায়। ভবশঙ্করী যখন হরিণের দেহ হইতে বর্ষা বাহির করছে, তখন তিন চারটি প্রকাণ্ড বন্য মহিষ রোণ নদীর জল হইতে উঠে অতি রোষে ভবশঙ্করী ও তার অশ্বকে আক্রমণের চেষ্টা করে। ভবশঙ্করী প্রথমেই কিছুটা অপ্রস্তুত থাকায় পালাবার চেষ্টা করে, কিন্তু সে যে বীর, তাই দৃঢ়হস্তে বর্ষা ধারণ করিয়া মহিষদের সঙ্গে লড়াই করতে থাকে এবং এক এক মহিষকে ধরাশায়ী করে ফেলে।
সেই সময় রাজা রুদ্রনারায়ণ এই রোণ নদী পথে কাঠসাঁকড়া শিব মন্দির অভিমুখে যাচ্ছিলেন। এই অদ্ভুত দৃশ্য দেখিয়া রাজা আশ্চর্য হইয়া উঠিলেন এবং লড়াই শেষ হলে রাজা তীরে আসিয়া ভবশঙ্করীকে বলিলেন, তরুণী, তুমি কে? তোমাকে দেখিয়া উচ্চ বংশোদ্ভবা বলিয়া অনুমান হয়। তুমি কেন একাকী এই গহন অরণ্যে প্রবেশ করিয়াছ? ভবশঙ্করী প্রথমে কিছুটা ইতস্তত বোধ করিতেছিল, তারপর তার মনে পড়িয়া গেল ইনি রাজা। তাই ধীর স্থির হইয়া মাথা নত করিয়া উত্তর দিল, 3-4 বৎসর পূর্বে আমি একবার আমাদের রাজাকে কাঠসাঁকড়া শিব মন্দিরে দর্শন করিয়াছিলাম। এখানে দেখিয়া মনে হচ্ছে আপনিই আমাদের রাজা। আর মহারাজ, আমি ব্রাহ্মণ কন্যা, আপনার রাজ্যেই আমার জন্মভূমি। আমার পিতা শ্রীযুক্ত দীননাথ চৌধুরী। অত্যন্ত স্নেহবশত তিনি আমাকে কিঞ্চিৎ যুদ্ধবিদ্যা শিক্ষা দিয়াছেন, তাই সেই চর্চা রাখিবার জন্য মৃগয়ায় বাহির হইয়াছি। তবে একাকী এই গহন অরণ্যে শিকার করা অত্যন্ত নির্বুদ্ধিতার কার্য হইয়াছে। এই বলিয়া ভবশঙ্করী রাজার চরণে প্রণাম করে সেখান হইতে বিদায় নেয়। রাজা দেখিয়া আশ্চর্য হয়ে যান যে এক কন্যার এই লোমহর্ষক লড়াই, আবার সে কিনা তার রাজ্যেরই বাসিন্দা, তাও সেটা রাজার অজানা। তারপর রাজা নৌকায় আরোহণ করিয়া কাঠসাঁকড়া শিব মন্দিরের অভিমুখে যাত্রা করেন। রাজা রুদ্রনারায়ণ কাঠসাঁকড়া শিব মন্দিরে গিয়া উপস্থিত হইয়া দেবমূর্তির সামনে ষষ্ঠাঙ্গে প্রণাম করিলেন, কিন্তু তাহার মন যে শান্ত করিতে পারিলেন না, সেই পরম সুন্দরী বীর নারীর চিন্তা কিছুতেই তাহার মন হইতে দূর হচ্ছিল না। রাজা সেই তেজস্বিনী রূপলাবণ্যবতী তরুণীর বিষয়ে জানতে দীননাথ চৌধুরীর নিকট এক দূত প্রেরণ করিলেন। দীননাথ দূত মুখে খবর পেয়ে খুব তাড়াতাড়ি রাজার নিকট উপস্থিত হইল এবং রাজাকে যথোচিত সম্মান জানাইল। তারপর রাজা দীননাথের সহিত রাজকার্য সম্বন্ধেও কিছু কথাবার্তা বললেন এবং রাজা দীননাথকে এও বললেন, আজ এক অদ্ভুত দৃশ্য দেখিয়া কৌতূহলাক্রান্ত হইয়া আপনাকে আহ্বান করিয়াছি।
দীননাথ সবিনয়ে বলেন, আমি যথাশক্তি আপনার কৌতূহল নিবারণ করিবার চেষ্টা করিব। রাজা বলিতে লাগিলেন, আজ নৌকা করে আমি যখন কাঠসাঁকড়া শিব মন্দিরের দিকে যাচ্ছিলাম, তখন কূলাকাশের নিকট কিছুটা দূরে দেখিতে পাইলাম যে এক বীরাঙ্গনা রমণী বিপুলাকার বন্য মহিষদের সঙ্গে লড়াই করে তাদের ধরাশায়ী করে দিচ্ছে। তারপর আমি নদীর তটে গিয়া সেই তরুণীর পরিচয় জানতে চাইলে সে আপনার কন্যা বলিয়া পরিচয় দেয়। আপনার কন্যা যুদ্ধবিদ্যায় এত দক্ষতা লাভ করিল কি প্রকারে? আর এও জানিতে ইচ্ছা হচ্ছে যে যুবতী কন্যাকে শ্বশুরালয়ে না রাখিয়া নিজের বাড়িতেই বা রাখিয়াছেন কেন? দীননাথ কহিল, মহারাজ, আমার বক্তব্য শুনিলে আপনার সমস্ত বোধগম্য হইবে। আমার পুত্রের জন্মের পরেই তাহার মাতা ইহলোক ত্যাগ করেন। তাই নিতান্ত শিশুপুত্রকে এক ধাত্রী মায়ের কাছে অর্পণ করি। আর কন্যা কিছুটা বড় ছিল, সে সবসময় সঙ্গে থাকত। এমনকি অশ্বপৃষ্ঠে পাশে বসিয়া তাহাকে সঙ্গে নিয়ে যেখানে যেতাম সেখানেই সে আমার সঙ্গে যাইত। এইভাবে আমার কন্যা অশ্বারোহণে পটুতা লাভ করে। আমি যখন সৈন্যগণকে যুদ্ধবিদ্যা শিখাইতাম তখন আমার কন্যাও অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষা নিত। এছাড়া উপযুক্ত শিক্ষকের সাহায্যে আমি তাকে রাজনীতি, ধর্মনীতি, অর্থনীতি ও গণিত বিদ্যায় সুশিক্ষা দান করিয়াছি। মহারাজ, উপযুক্ত পাত্রের অভাবে আমি আমার কন্যার এ পর্যন্ত বিবাহ দিই নাই এবং আমার কন্যাও প্রতিজ্ঞা করিয়াছে যে সম্ভ্রান্ত ব্রাহ্মণকুলের কোনো বিদ্বান ব্যক্তি যদি তাহাকে অসিচালনায় পরাস্ত করিতে পারে তবেই সেই ব্যক্তিকে সে পতিত্বে বরণ করিবে, নচেৎ আজীবন কুমারী থাকিয়া জীবন অতিবাহিত করিবে। দীননাথের এই কথা শুনিয়া রাজা কহিলেন, যুবতী কন্যাকে অবিবাহিত অবস্থায় গৃহে রাখা শাস্ত্রবিরুদ্ধ। দীননাথ রাজার কথায় বলিলেন, কেন মহারাজ, মনু তো বলিয়া গিয়াছেন যে কন্যার বিবাহকাল উত্তীর্ণ হইলেও অনুপযুক্ত পাত্রের সহিত তাহার বিবাহ দেয়া কর্তব্য নহে। এ কথা শুনিয়া রাজা স্মিত হেসে বলিলেন, ইহাতে আপনার কোনো দোষ নাই, তবে আমি আপনার কন্যার উপযুক্ত পাত্রের সন্ধান করিতেছি। আপনি এখন বাড়ি ফিরিয়া যান, সঠিক সময়ে আপনাকে তা জানানো হইবে।
পরে রাজা রুদ্রনারায়ণ ভবানীপুর রাজপ্রাসাদে ফিরিয়া বিদ্যাবতী বীরাঙ্গনা ভবশঙ্করীকেই বিবাহ করিবে বলিয়া স্থির করেন। তাছাড়া রাজা নিতান্তই নিঃসন্তান ছিলেন এবং তাহার মৃত্যুর পর এই নারী তাহার রাজকার্য পরিচালনা করিতে পারিবে মনে করিয়া মনে হয়। রাজা তখন ভাবতে থাকেন কিভাবে এই বিবাহ সম্পন্ন করা যায়। রাজা আরও ভাবতে থাকেন যে এই বয়সে একজন সর্দারের কন্যার সঙ্গে কিভাবে অসিযুদ্ধ করিবেন, এতে তাহার অত্যন্ত অপমানের হইবে। তাছাড়া মহাশক্তিশালিনী রণরঙ্গিনী যুবতীর সঙ্গে যদি অসিযুদ্ধে পরাস্ত হই, তাহা হইলে আর লজ্জার সীমা থাকবে না। তাই কিভাবে এই সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং ভবশঙ্করীকেও বিবাহ করা যায়, তার জন্য দীক্ষাগুরু হরিদেব ভট্টাচার্যের শরণাপন্ন হন। গুরুদেব রাজাকে নিশ্চিন্ত করিয়া দীননাথ ও তাহার কন্যা ভবশঙ্করীর সঙ্গে সাক্ষাতে সমস্ত বিষয় আলোচনা করিলেন এবং বলিলেন, তাহাদের বুঝাইয়া এই অসিযুদ্ধ ত্যাগ করা যায় কি না তাও আলোচনা করিবেন। কয়েকদিন পর গুরুদেব হরিদেব দীননাথের কাছে তার কন্যা ভবশঙ্করীর সহিত রাজা রুদ্রনারায়ণের বিবাহের প্রস্তাব দেন। এতে দীননাথ গুরুদেবকে বলেন, রাজা রুদ্রনারায়ণ যদি তার কন্যাকে বিবাহ করেন, তার অপেক্ষা অধিকতর সৌভাগ্যের আর কি হতে পারে? আমার কন্যার যে এইরূপ সুখোদয় হইবে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। এই বিবাহে আমার সম্পূর্ণ ইচ্ছা ও সম্মতি আছে, কিন্তু কন্যা আমার সাবালিকা ও নানা শাস্ত্রে সুশিক্ষিতা। আপনি একবার এই বিবাহ সম্বন্ধে তাহার মত জিজ্ঞাসা করুন, সেই সঠিক সিদ্ধান্ত বলিবে। এই বলিয়া দীননাথ কন্যা ভবশঙ্করীকে রাজগুরুর সম্মুখে আনিলেন। ভবশঙ্করী ধীর পদে গুরুদেবের সামনে আসিয়া তাহার পাদ স্পর্শ করিয়া প্রণাম করিল। হরিদেব কন্যাকে আশীর্বাদ করিয়া বলিল, মা, তুমি বহু গুণে বিভূষিতা হইয়া রমণীগণের সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করিয়াছ। আশা করি তোমার দ্বারা বঙ্গদেশে মহা উপকার সাধিত হইবে। রাজা রুদ্রনারায়ণ পুত্রার্থে দ্বিতীয়বার বিবাহ করিতে চাইয়াছেন। তুমি তাহার সহধর্মিণী হইয়া আমাদের আশা পূরণ করো।
ভবশঙ্করী বিনম্রভাবে বলিলেন, মহাত্মান, আপনার বাক্য আমার সর্বদা শিরোধার্য হইলেও পিনাকপাণির আরাধনা করিয়া তাহার সম্মুখে আমি প্রতিজ্ঞা করিয়াছি যে, যে ব্যক্তি অসিযুদ্ধে আমাকে পরাস্ত করিবে সেই বীর্যবান বীর পুরুষ সিংহকে আমি পতিত্বে বরণ করিব। ভবশঙ্করীর এই কথা উত্তরে গুরুদেব বলিলেন, মা, রাজা রুদ্রনারায়ণের বীরত্ব ও রণদক্ষতা তোমার পিতার অজানা নাই। বঙ্গদেশের কোনো বীরপুরুষই রাজা রুদ্রনারায়ণকে পরাস্ত করিতে সমর্থ হয়নি। তোমার সহিত দ্বন্দ্বযুদ্ধে প্রবৃত্ত হওয়া কি তার পক্ষে অপমানজনক নহে? তোমার প্রতিজ্ঞার অর্থ এই যে, অধিকতর বীর্যবান ও রণকুশল ব্যক্তিকে তুমি স্বামীরূপে বরণ করিবে। রাজা রুদ্রনারায়ণ যে বীর্যে ও রণদক্ষতায় তোমার অপেক্ষা বহুগুণ শ্রেষ্ঠ, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নাই। তাহা তোমার পিতাকে জিজ্ঞাসা করিয়া নিঃসন্দেহ হইতে পারো। রাজগুরু হরিদেবের কথা শুনিয়া ভবশঙ্করী সংযত স্বরে বলিলেন, দেব, আপনার বাক্যে সন্দেহ করিবার কোনো কারণ নাই। আমাদের রাজা যে সমর নৈপুণ্যে বঙ্গদেশে অদ্বিতীয়, তাহার অনেক প্রমাণ আছে। যাহা হোক, বিবাহের পূর্বে রাজবলহাটের রাজবল্লভী দেবীর পূজাকালে বলিদানের জন্য দুই স্থানে পাশাপাশি দুইটি করিয়া মহিষ ও তার নিম্নে একটি করিয়া মেষ স্থাপন করা হোক। খড়গের এক আঘাতে রাজাও একদল পশুকে বধ করিবেন, আর আমিও অন্য দল পশুকে বধ করিব। এই কার্যে তাহাকে আমার সহিত অসি ধারণ করিতে হইবে না, এবং আমিও মহাশক্তির নিকট রাজার শক্তির পরিচয় লইয়া দেবীর সম্মুখেই তাহাকে পতিত্বে বরণ করিব। আমার পণ রক্ষা হইবে। এই বলিয়া কন্যা গুরুদেবকে আবার প্রণাম করিয়া সেই স্থান ত্যাগ করিল। রাজগুরু হরিদেব ভবশঙ্করীর এই প্রস্তাব রাজাকে জানাইলেন। রাজার নিকট প্রস্তাবটি অদ্ভুত মনে হইলেও গুরুদেবের সহিত আলোচনায় এছাড়া ভিন্ন কোনো উপায় খুঁজে পাওয়া গেল না। এক শুভ দিনে দুর্গাপূজার নবমীর দিনে রাজবলহাটের রাজবল্লভী দেবীর বিশেষ পূজার আয়োজন হইল। রাজগুরু দেবীর পূজার স্বয়ং ব্রতী হইলেন। সেনানায়কগণ নিষ্কর্ষিত তরবারি হস্তে চতুর্দিক বিচরণ করিতে লাগিল। সুবিস্তৃত মন্দির প্রাঙ্গণ ও নাট মন্দির পূজা দর্শনার্থী নরনারীতে পরিপূর্ণ হইল।
রাজা রুদ্রনারায়ণ রক্তবস্ত্র পরিধান করিয়া দেবীর সম্মুখে বীরাসনে উপবিষ্ট হলেন। সুললিত মন্ত্রধ্বনিতে সেই স্থান এক অপূর্ব দিব্যভাবে পূর্ণ হইয়া উঠিয়াছে। ধূপ ধূনা ও পুষ্পের সৌরভে মন্দিরতল আমোদিত। মাঝে মাঝে শঙ্খ, ঘণ্টা, কাঁসর, ঝাঁঝর, দামামা, ভেরী, তুড়ি ও ডঙ্কার নিনাদে সমস্ত নগর আনন্দময় হইয়া উঠিয়াছে। প্রায় মধ্যাহ্নকাল উপস্থিত হইয়াছে। এমন সময় পূজারী ব্রাহ্মণ চিৎকার করিয়া উদ্দিষ্ট ব্যক্তিগণকে বলিলেন, বলিদানের সময় উপস্থিত, পশুগণকে পুষ্করিণী হইতে স্নান করাইয়া আনো। এই কথা শুনিয়া 10-12 জনের বলিষ্ঠ ব্যক্তি পশুগণকে স্নান করাইতে নিয়া গেল। জনতার মধ্যে এক অস্ফুট কলধ্বনি হইতে লাগিল। প্রহরীগণ শৃঙ্খলা রক্ষা করিতে লাগিল। স্নানান্তে পশুগুলিকে আনিয়া রাজবল্লভী দেবীর সম্মুখে প্রাঙ্গণতলে এক স্থানে দুইটি মহিষকে পাশাপাশি আবদ্ধ করা হইল এবং মহিষ দুটির নিম্নে একটি করে মেষ স্থাপিত হইল। সামান্য অন্তরে ঐরূপ আর এক দল পশুও সজ্জিত হইল। হরিদেব কোষাহস্তে লইয়া পশুদের পূজা করিয়া দেবীর নিকট নিবেদন করিলেন। তারপর রাজার নিকট আসিয়া পূজিত ও সিন্দুরাঙ্কিত খড়গ তাহার হস্তে দিয়া রাজাকে আশীর্বাদ করিলেন। রাজা গুরুদেবকে প্রণাম করিয়া বলিলেন, গুরুদেব, বীরবালা ভবশঙ্করী তাহার প্রতিজ্ঞামতো এখনও আসিয়া উপস্থিত হন নাই, তবে আমার স্বহস্তে পশুবধ করিবার আবশ্যক কি? গুরুদেব সস্নেহে কহিলেন, বৎস, চিন্তিত হইও না, বীরাঙ্গনা এখনই আসিয়া উপস্থিত হইবে। পরক্ষণেই দূরে দ্রুতগামী অশ্বের খুরের আওয়াজ শোনা গেল। সকলের দৃষ্টি তোরণদ্বারের দিকে আকৃষ্ট হইল। দেখিতে দেখিতে এক সুন্দরী রমণী বৃহৎ শ্বেত বর্ণের অশ্বে আরোহণ করিয়া অপরূপা মূর্তিতে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করিলেন। তাহার দক্ষিণ হস্তে তলোয়ারি সূর্যের আলোয় ঝলসাতে লাগিল। তাহার সুদৃঢ় মনোহর বাহু রক্তবস্ত্রে সুশোভিত, সুন্দর ললাট সিন্দুর বিন্দু দ্বারা উদ্ভাসিত, সুচিক্কণ বেণী কৃষ্ণসর্পের ন্যায় পৃষ্ঠদেশে দোদুল্যমান।
জোর রক্তবর্ণ জবার মালা তাহার গলদেশে প্রলম্বিত। তাহাকে দেখিয়া মনে হইতে লাগিল যেন শিব হৃদয় নিবাসিনী মহাশক্তি মূর্তি ধারণ করিয়া পৃথিবীর পাপ তাপ অত্যাচার নিবারণ করিবার জন্য আজ এই রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দির প্রাঙ্গণে উপস্থিত হইয়াছেন। এই রুদ্ররূপিণী মনোহারিণী তরুণী রমণীকে দেখিয়া সকলেরই সসম্ভ্রমে উঠিয়া দাঁড়াইল। বীরাঙ্গনা অশ্ব হইতে অবতরণ করিয়া মন্দিরে প্রবেশ করিলেন এবং দেবীকে প্রণাম করিয়া উপবিষ্ট ব্রাহ্মণবর্গ ও রাজাকে প্রণাম করিলেন। রাজগুরু ভবশঙ্করীকে আশীর্বাদ করিয়া তার অসি রাজবল্লভী মায়ের কাছে নিয়ে গিয়ে পুজো করাইয়া দিলেন। তারপর তিনি বলিলেন, বলিদানের সময় উপস্থিত, উপস্থিত সকলে মহামায়ার জয় ঘোষণা করুন। গুরুদেবের এই কথা বলিবার পর রাজা রুদ্রনারায়ণ ও বীরাঙ্গনা ভবশঙ্করী অসি হইতে নিজ নিজ স্থানে উপস্থিত হইলেন। রণবাদ্য বাজিয়া উঠিল, জয় মা শব্দ ধ্বনিত হইল। উপস্থিত সকলের উৎসুক হইয়া রাজা ও বীরানারীর দিকে চাহিল। দুইজনের অসি উপরে উঠিল এবং অসি পতনের সঙ্গে সঙ্গে চারটি মহিষ মুণ্ড ও দুটি মেষ মুণ্ড ভূলণ্ঠিত হইল। রমণী তৎক্ষণাৎ বলির রক্ত লইয়া রাজার ললাটে ফোঁটা দিলেন এবং নিজের পরিহিত জবার মালা রাজার গলায় পরাইয়া দিলেন। অতঃপর তিনি দেবী রাজবল্লভীকে প্রণাম করিয়া অশ্বারোহে বিদ্যুৎ বেগে সেই স্থান ত্যাগ করিলেন। সকলেই অবাক হইয়া দাঁড়াইয়া রহিল, কাহারও মুখে কোনো কথা নাই, সকলেই স্তব্ধ। মন্দির প্রাঙ্গণ সম্পূর্ণ নিস্তব্ধ, বাতাস পর্যন্ত যেন গতিহীন। সকলেই মনে করিতে লাগিল, এই যে ব্যাপার সংঘটিত হইল ইহা সত্য না স্বপ্ন। সেই সময় হইতে আজ পর্যন্ত রাজবলহাটের রাজবল্লভী মায়ের মন্দিরে দুর্গাপুজোর নবমীর দিন একটি মহিষবলি, একটি মেষ বা ভেড়া বলি এবং একটি ছাগ বলির প্রচলন চলিয়া আসছে। তবে তিনটে একসঙ্গে বলি হয় না, আলাদা আলাদা করে হয়। আর ছাগ বলিটাকে পেঁচ বলি বলা হয়, যেটা হাঁড়ি কাটে দেয়া হয় না, দুদিকে দুজন ধরে দাঁড়িয়ে থাকে, মাঝখানে কামার কাত্তান চালাইয়া দেয়।
আশা করি আপনাদের এই কাহিনীটি ভালো লেগেছে। এই কাহিনীটি সংগ্রহ করা হয়েছে পণ্ডিত বিধুভূষণ ভট্টাচার্য রচিত বঙ্গ বীরাঙ্গনা রায়বাঘিনী গ্রন্থ হইতে, যেটি প্রকাশিত হয়েছিল 1919 খ্রিস্টাব্দে। তার কিছু সরল করে আপনাদের সামনে পরিবেশন করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই রকমই রাজবলহাটে রাজবল্লভী মায়ের বিভিন্ন তথ্য আগেও আপনাদের পরিবেশন করেছি, আগামী দিনেও পরিবেশন করব। এই সব তথ্য জানতে আমার YouTube channel Rajbalhat mobile TV subscribe করে রাখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কিছু পরামর্শ থাকলে কমেন্ট করবেন। তবে এই মহিষবলি প্রায় ঘন্টাখানেক ধরে হয়, কেননা মহিষটাকে বশে আনা খুব শক্ত। এক ঘন্টা ধরে তার গায়ে হাত বুলিয়ে বুলিয়ে তাকে বশে আনতে হয়, তারপর তাকে বলি করা হয়। দেখতে পাচ্ছেন সেই ছবির কিছুটা অংশ আপনাদেরকে দেখিয়েছি। এটা গত বছরের ছবি, এবছর দেখালাম। ধন্যবাদ।